Hello friends, welcome to your academy. আজকের জিকে ক্লাসে 40টি ইম্পর্টেন্ট কোশ্চিন করবো। এই কোশ্চিনগুলো তোমাদের আপকামিং WB SSC group C এবং গ্রুপ ডি এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিও একটা লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ফার্স্ট কোশ্চেন আছে আমাদের, মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোথায় আছে? তো যেগুলো কোশ্চেনের অ্যান্সার জানো প্রত্যেকে তোমরা কিন্তু কমেন্ট করতে থাকবে প্রশ্নের উত্তরগুলোকে। টার্গেট থাকছে এখানে তোমাদের 36টি কোশ্চেনের অ্যান্সার কিন্তু সকলকে এখানে পারা উচিত। তো মানবদেহের সবচেয়ে ছোট হাড় কি হয়ে থাকে? আমাদের স্টেপিস হয়ে থাকে। স্টেপিস কোথায় থাকে? কানে থাকে। কানে থাকে সবথেকে ছোট হাড়। সবথেকে বড় হাড় কি হয়ে থাকে? ফিমার হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? ছত্তিশগড় রায়পুর। রায়পুর ছত্তিশগড়ের রাজধানী। Answer option B, option B এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট, অতিরিক্ত গ্লুকোজ কোথায় সঞ্চিত হয়? যকৃতে। যকৃতে কি রূপে সঞ্চিত হয়? গ্লাইকোজেন রূপে সঞ্চিত হয়। তো এখানে যকৃত উত্তর, উত্তর অপশন বি। নিচের কোন সালে রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন বিনয় বাদল দীনেশ? বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং আক্রমণ করে, সেটি কবে করেছিল? এটাকে অলিন্দ যুদ্ধ বলা হয়ে থাকে, মনে রাখবে অলিন্দ যুদ্ধ 1930-এ আক্রমণ করেছিল। কত? 1930-এ। রাইটার্স বিল্ডিং নির্মাণ হয়েছিল 1780-তে। 1930-এ 8ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর। নেক্সট, হৃৎপিণ্ডের আবরণীকে কি বলে? হৃৎপিণ্ডের আবরণী, হৃৎপিণ্ডের আবরণীকে পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের আবরণীকে বলা হয়ে থাকে পেরিকার্ডিয়াম। ক্যাপসুল, মেনিনজেস, মেনিনজেস মস্তিষ্কের, মস্তিষ্কের মেনিনজেস, এটি মনে রাখবে। পেরিকার্ডিয়াম হয়ে যাবে হৃৎপিণ্ডের আবরণী। শেরশার আসল নাম কি? শেরশাহ এর আসল নাম ফরিদ খান। ফরিদ খান হয়ে যাবে শেরশার আসল নাম। নেক্সট কোশ্চেন, বরদলৈ ট্রফি কোথায় অনুষ্ঠিত হয়? বরদলৈ ট্রফি এটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল খেলার সঙ্গে যুক্ত বরদলৈ ট্রফি। এটি আসামে হয়ে থাকে, আসামের গুয়াহাটিতে। আসাম উত্তর, উত্তর অপশন এ। কোন রাজ্যের লিঙ্গ অনুপাত সর্বাধিক? লিঙ্গ অনুপাত সর্বাধিক কেরালাতে। কেরালাতে লিঙ্গ অনুপাত সর্বাধিক। তো কেরালা এখান থেকে উত্তর। সর্বনিম্ন কোথায় আছে? সর্বনিম্ন আছে হরিয়ানাতে। হরিয়ানার লিঙ্গ অনুপাত সর্বনিম্ন।
কত সালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় 1875-এ, 1875-এ সৈয়দ আহমেদ খান প্রতিষ্ঠা করেন। নেক্সট, হিন্দ স্বরাজ বইটি কার লেখা? হিন্দ স্বরাজ এই যে বইটি, এই বইটি মহাত্মা গান্ধীর লেখা। মহাত্মা গান্ধীর হিন্দ স্বরাজ বা ইন্ডিয়ান হোম রুল মনে রাখবে। তো মহাত্মা গান্ধী উত্তর, উত্তর অপশন ডি। নিচের কোন নদী বাংলার দুঃখ? কোন নদী বাংলার দুঃখ? তো বাংলার দুঃখ বলা হয়ে থাকে কাকে? দামোদরকে। দামোদরকে বাংলার দুঃখ বলা হয়ে থাকে, দামোদর। নিচের কোন শহরের তীরবর্তী নদী টেমস? আচ্ছা, টেমস নদী এটি কোন শহরে? লন্ডনের তীরে আছে টেমস। লন্ডন এটি টেমস নদীর তীরে অবস্থিত। তো টেমস এখান থেকে উত্তর হয়ে যাবে লন্ডন, লন্ডন শহর। নেক্সট কোশ্চেন, যোগ জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? যোগ জলপ্রপাত কর্ণাটকে আছে। কর্ণাটক শরাবতী, শরাবতী নদীর তীরে আছে। তো শরাবতী নদীর উপরে যোগ জলপ্রপাত। তো অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন বি। কুঞ্চিকল, কুঞ্চিকলটাও কি আমাদের কর্ণাটকের, মনে রাখবে। নেশক কোন প্রতিবেশী দেশের সর্বোচ্চ শৃঙ্গ? নেশক আফগানিস্তানের, আফগানিস্তানের সর্বোচ্চ শৃঙ্গের নাম নেশক। ক্যাপিটাল কাবুল। আফগানি কারেন্সি, আফগানিস্তানের কারেন্সির নাম আফগানি। অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত ভিটামিন সি। স্কারবি রোগ হয়ে থাকে ভিটামিন সি এর অভাবে, যেটি অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত ভিটামিন সি রাসায়নিক নাম। কত সালে পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়? পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়েছে কবে? 1940-এ। 1940-এ পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়েছিল, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড ব্যাটারিতে ব্যবহৃত হয়ে থাকে, সালফিউরিক অ্যাসিড। মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? 1929-এ। 1929-এ মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল। আকবর কত সালে মনসবদারি প্রথার প্রচলন করে? মনসবদারি প্রথা আকবর প্রচলন করেছিল 1571-এ। 1571-এ মনসবদারি প্রথা আকবর প্রচলন করেন। কত সালে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে? সম্পত্তির অধিকার আগে মৌলিক অধিকার ছিল, যেটাকে 44th amendment, 44তম অ্যামেন্ডমেন্ট 1978-এ মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। বর্তমানে এটি একটি আইনি অধিকার, বর্তমানে 300A নম্বর ধারায় আছে এটি, এবং এটিকে 1978-এ মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল, তাহলে 1978 সালে। নেক্সট, নিচের কোন রাজা কবিরাজ উপাধি গ্রহণ করেন?
কবিরাজ উপাধি গ্রহণ করেছিল কে? এখানে আমাদের কবিরাজ উপাধি, তো কবিরাজ উপাধি হয়ে যাবে আমাদের সমুদ্রগুপ্ত। এনার সভাকবি কে ছিল? হরিষেণ। হরিষেণের এলাহাবাদ প্রশস্তিটা ইম্পর্টেন্ট, প্রশ্নটা জিজ্ঞেস হয়ে থাকে পরীক্ষায়। Next question, India wins freedom গ্রন্থের রচয়িতা কে ছিলেন? India wins freedom Abul Kalam Azad. Abul Kalam Azad, answer option D. Next, Krishna মৃত্তিকা অপর কি নামে পরিচিত? কৃষ্ণ মৃত্তিকা অপর কালো মাটি নামে পরিচিত, রেগুর নামে পরিচিত। তো এখানে অপশানে রেগুর আছে, রেগুর অ্যান্সার হয়ে যাবে। কৃষ্ণ মৃত্তিকা মহারাষ্ট্রে বেশি দেখা যায়, এখানে ভালো কি কার্পাস চাষ ভালো হয়ে থাকে, কার্পাস তুলো চাষ ভালো হয়ে থাকে। প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবর্তককে? প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবর্তক ডারউইন। ডারউইন প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবর্তক। ভারতের বৃহত্তম হিমবাহ কোন পর্বতশ্রেণীর অংশ? তো বৃহত্তম হিমবাহ, ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন, সিয়াচেন কারাকোরাম রেঞ্জে, কারাকোরাম, কারাকোরাম মনে রাখবে এখান থেকে। নেক্সট, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ, ক্ষুদ্রতম গ্রহ হয়ে যাবে বুধ। বুধ গ্রহ ক্ষুদ্রতম গ্রহ, এটি সূর্যের নিকটতম গ্রহ, মাথায় রাখবে। পৃথিবীর নিকটে কি আছে? শুক্র গ্রহ আছে, এবং সূর্য থেকে সবচেয়ে দূরে আছে নেপচুন, এবং পৃথিবী থেকে সবচেয়ে দূরে আছে কে? বৃহস্পতি। বৃহত্তম গ্রহ কে? বৃহস্পতি। বৃহস্পতি বৃহত্তম গ্রহ। হ্যাঁ, পৃথিবী থেকে দূরে বৃহস্পতি হবে না। কী হবে একটু কমেন্ট করে জানাবে তো, পৃথিবী থেকে সবচেয়ে দূরে কী আছে? নেক্সট দেখো, নিচের কোনটি লালারসে উপস্থিত উৎসেচক? লালারসে উপস্থিত উৎসেচককে টায়ালিন বলা হয়ে থাকে, অ্যামাইলেজ বলা হয়ে থাকে। তো অপশানে কি আছে এখানে? টায়ালিন আছে, তো টায়ালিন এখান থেকে উত্তর হয়ে যাবে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, খুব জিজ্ঞেস হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, CR Das নিচের কোন অধিবেশনের সভাপতিত্ব করেন? CR Das, Chittaranjan Das, 1922-এ গয়া অধিবেশন, গয়া অধিবেশন 1922, অ্যান্সার অপশন এ। সম্রাট অশোক কত সালে কলিঙ্গ যুদ্ধ করেন? কলিঙ্গ যুদ্ধ 261 খ্রিস্টপূর্বে, 261 খ্রিস্টপূর্ব কলিঙ্গ যুদ্ধ, অপশন সি। কোষের শক্তিঘর কাকে বলা হয়? লাইসোজোমকে। লাইসোজোমকে কোষের শক্তিঘর বলা হয়ে থাকে। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়ে থাকে? সরি, লাইসোজোমকে সুইসাইড ব্যাগ বলা হয়ে থাকে। এটা হলো কি আত্মঘাতী থলি, আত্মঘাতী থলি। মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয়ে থাকে। মাইটোকন্ড্রিয়া, এটার উত্তর এটা হবে না, মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয়ে থাকে। এবং লাইসোজোমকে কি বলা হয়ে থাকে? সুসাইড ব্যাগ, সুসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি বলা হয়ে থাকে লাইসোজোমকে। নেক্সট, বক্সা ডুয়ার্স নিচের কোন জেলায় অবস্থিত? বক্সা ডুয়ার্স, বক্সা ডুয়ার্স আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে বক্সা ডুয়ার্স। পশ্চিমবঙ্গের এটা কি সবচেয়ে বৃষ্টিবহুল অঞ্চল বক্সা ডুয়ার্স। নেক্সট, বেসল্ট কোন ধরনের আগ্নেয় শিলা? বেসল্ট নিঃসারী, বেসল্ট নিঃসারী আগ্নেয় শিলা। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় কোন সালে নোবেল পুরস্কার পান? অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ইনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। কিসে নোবেল পুরস্কার পেয়েছিলেন ইনি? ইনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন 2019 সালে। 2019 সালে। এর আগে কে পেয়েছিল? অমর্ত্য সেন পেয়েছিলেন 1998-এ, মনে রাখবে। প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছিলেন 1913-তে। CBI, Central Bureau of Investigation কত সালে গঠিত হয়? 1963-তে। 1963। বর্তমানে প্রবীণ সুদ এর প্রধান রয়েছে। নেক্সট, ভ্রমণ ছদ্মনামে কে লিখতেন? ভ্রমর ছদ্মনামে লিখতেন সমরেশ বসু। সমরেশ বসু ইনি ভ্রমর ছদ্মনামে লিখতেন। প্রাচ্যের অক্সফোর্ড কোন শহরকে বলা হয়? নবদ্বীপ। নবদ্বীপকে ভারতের অক্সফোর্ড বলা হয়ে থাকে। প্রাচ্যের অক্সফোর্ড পুনেকে, পুনেকে ভারতের অক্সফোর্ড। ডাইরেক্ট যদি অক্সফোর্ড থাকতো তাহলে আমাদের নবদ্বীপ হতো। যে অক্সফোর্ড কাকে বলা হয়ে থাকে? ভারতের অক্সফোর্ড, তাই নবদ্বীপকে। প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়ে থাকে পুনেকে, পুনেকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, পুনে। নেক্সট, কালিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কালিঙ্গ পুরস্কার ইউনেস্কো প্রদান করে থাকে বিজ্ঞানে, বিজ্ঞানে এখান থেকে আচ্ছা অপশন ডি। কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? বাণিজ্যিক বায়ু বলা হয়ে থাকে আয়ন বায়ুকে, আয়ন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত। পশ্চিমবঙ্গের কোন তারিখে পুলিশ দিবস পালিত হয়? পুলিশ দিবস 1 সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর পুলিশ দিবস পালিত হয়ে থাকে। 21শে সেপ্টেম্বর শান্তি দিবস আছে, আন্তর্জাতিক শান্তি দিবস। 16ই সেপ্টেম্বর আছে ওজন দিবস, ওজন দিবস 16ই সেপ্টেম্বর। এবং 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস, পর্যটন দিবস 27শে সেপ্টেম্বর। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত বিজয় লক্ষ্মী পণ্ডিত, বিজয় লক্ষ্মী পণ্ডিত ইনি প্রথম রাষ্ট্রদূত ছিল। সরোজিনী নাইডু কী ছিলেন? সরোজিনী নাইডু ইম্পর্ট্যান্ট, রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। সুচেতা কৃপালানি ইনি ছিলেন প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। নেক্সট আছে ক্লাসের শেষ কোশ্চেন, তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? তো অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি ফাটাফাট কমেন্ট করে জানাও। 36টি টার্গেট দিয়েছিলাম, কতটি অ্যান্সার করতে পেরেছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না।